তলায় বসে থাকো, আর নাহলে মদনের ঘরে আসো। বাড়িতে কেউ নেই, মাকে একা রেখে বেরোচ্ছি। আটটা পঁয়ত্রিশ বাজে, আর এখন আমি কাজে বেরোচ্ছি। উনি তো সেই ঢুকুর ঢুকুর সেই সকালবেলা উঠে ঢুক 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 করে সব কাজ করেছে। আমি উঠে কিছুই করিনি। বরমশাই উঠে বরমশাই দুটো একটা কাজ করে বেরিয়েছে, আর আমি এখন বেরোচ্ছি। আর এই দেখো, এই কটা ধুয়েছি শুধু, এই হচ্ছে আমার কাজ। অফিস আছে শিল্পী। আর আমি এখন বেরোলাম, চা খেলাম মা আর আমি, মা আর আমি খই খেলাম, মা মুড়ি খেলো, খেয়ে যাচ্ছি। বরমশাই পড়াতে গেছে, আলু কুচিয়ে রেখে লবণ মাখিয়ে রেখে এলাম। এবার মায়ের হাতে খুব যন্ত্রণা করছে, বললাম তুমি একটু বসে থাকো, তোমার জামাই এসে করবে। তো চলো ডিউটি সেরে আসি। কী খাচ্ছে দেখো, তাহলে বড় পার্টনার নিয়ে এসেছে কাজে, ওকে আজকে নিয়ে এসেছি, মার শরীর ভালো না তো তার জন্য। আর আন্টি ওই পার্টনার মানে ওর আন্টি পাঠিয়েছে। ওমা, আমি লুকিয়ে রেখেছি সাইকেলে, আর দেখেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে সেই জায়গা দেখো, ভাইয়ের জন্য রাখিস, কি সুন্দর হয়েছে না, ভাইয়ের জন্য রাখিস। বিনয় কষ্ট হয় না তাই বলি বসবা না একটু? আজকে তো আমি বাড়িতে রয়েছি। বাবা এই কচু শাক বের করতে পারছি না, কালো কচু নিয়েছি আজকে ডিউটি থেকে। জামা কাপড়গুলো উল্টে দিয়েছে তোমার জামাই, ওই যে কাজে বসে পড়েছে আর একজন। ব্যাগটা একটু ধরো তো, তাহলে সবাই ভাগ ভাগ করে। বনি তার মা পাঠিয়েছে। আর এই কচু শাক তো নামাতে পারছি না, একটু নামিয়ে দিও তো। চিংড়ি মাছ আছে ঘরে, আজকে কচু শাক হবে। ওয়ার্ড থেকে আজকে আমি নিজে কেটে নিয়ে আসলাম। কি লতি হয়েছে জানো অন্ন বাবা। ওই দিদি বলছে, আদিত্যর মা বলছে তুমি একটু তুলে নিয়ে যাও দিদি, আমার সময় নেই। আমি বলি না দিদি, অন্যদিন নেব। খাওয়া দাওয়া সকালের মতো হলো, পান্তা মুড়ি সব কিছু। আর ঘরে ছিল ছোলা, কতগুলো ছোলা ভিজিয়ে দিলাম, মুড়ি দিয়ে খেলাম। মা স্নান করে আসলো। আর এখন বরমশাই বাজার থেকে আসলেই কি রান্না হবে গোছগাছ করব। বাজার থেকে চলে আসলো, এই যে বাজার, বিস্কুট, ডিম, মশলা, তেল, গরম মশলা, হলুদ, আর কি হচ্ছে সয়াবিন। এ হচ্ছে বাজার। বেঁচে গেল দেখো এখন কত, সাড়ে বারোটার একটু বেশি, মানে বারোটা পঁয়ত্রিশ।
আস্তে করে না দিও, কালো হয়ে গেছে, হলুদ দেওয়া লাগবে না আজকে।
কালো কালো
কালো কচু তো কালো হবে না,
কি কালো
ওই ইয়ে তোল তুলে খোঁচা মেরে মেরে তুলতে হবে, ওপরেরটা নিচে নিচেরটা ওপরে দিতে হবে। হয়ে গেছে প্রায়, কচুর গোছ গাছ হয়েছে, এবার কচু রান্না শুরু হয়ে গেল। ব্যাস ছাড়ো ছাড়ো, ঢেকে দিই আবার, আরটু জাল হোক, আরটু জাল হোক।
বাবা।
তারপরে এই বাটি রেখে যাচ্ছে, দেখো বাটি, এই বাটির মধ্যে ঝুড়ি দিয়ে ঢেলে দিবা। তো বন্ধুরা এই যে আলু কলা ভাজছি আর মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, জ্যান্ত মাছ তো সেজন্য একটু ভাজি রেখেছি বেশি করে। শুভজিৎ আবার কড়া ভাজা নাহলে খেতে চায় না। আর ওদিকে বরমশাই পুঁই শাক, পেঁপে, আলু আর কচু সেদ্ধ করে দিয়েছে ওই উনান থেকে, আর এখানে আমি বসিয়ে দিলাম। তো এই আলু আর কলা ভেজে তুলে নেব, তারপরে শশার তরকারিটা বসাবো। তো চলো কাশি হচ্ছে যখন আসতে দিয়ে দিই। চলো শশা বসিয়ে দিই। মা এই যে ইয়ে পাতা, তোমার মান কচু পাতা তুলে সুন্দর করে গুছিয়ে রেখেছে, এটা একটা প্লাস্টিকে করে সবজিতে রেখে দেব এই ফ্রিজে। আর এখন ওই কচু সেদ্ধ করা আছে, কচুটার জন্য এখানে রেডি করে রেখেছি রসুন, তেজপাতা, রাঁধুনি আর হচ্ছে চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা। বরমশাই ভাত ভুট করে দিয়েছে, ওদিকে উনান কামায় যাচ্ছে, সেদ্ধ হচ্ছে কচু আলু। তো চলো বরমশাইয়ের ধারে ধারে যাওয়া যাক। ওই দেখো ভাত উপর করা হয়েছে, কচু আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে এই যে কচু ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু বসিয়ে দিই এখানটায়, কারণ এই উনানের গরম গরমে হয়ে যাবে। আর আমি ওপাশে দুটো গ্যাসে দুটো করে নেব। আর যে উনি আমাকে বলেছিল ওনার জামা প্যান্ট ধুয়ে দিতে, তা মকা পায়নি। ছেলেদের তা ধুয়েছি, ওনার তার মকা পায়নি, উনি এখন নিজেই ধুয়ে দিচ্ছে। তো বন্ধুরা এদিকে কাজ গুছানো শুরু করেছি আমি, একে একে কাজ করছি। বাইরে থেকে কচু সেদ্ধ করে নিয়ে এসে কড়াই মেজে নিয়ে এলাম। এই কড়াই এখন বসাতে হবে তোমার। আর এই এই যে কি বলবো এটাকে, পাকাল মাছ আর হচ্ছে জিওল মাছ, লবণ হলুদ মাখিয়ে রাখলাম। নিরামিষ একটুখানি কেটেছি, কেটে বরমশাইকে আবার ইয়ে করেছি, তোমার পুঁই শাক মিষ্টি কুমড়ো আলুর তরকারি হবে, সেটাও উনানে সেদ্ধ করতে দিয়ে এসেছি। আর যে শশা কেটেছি, চিংড়ি মাছ দিয়ে হবে।
আর এপাশে দেখো ওই লেবু কাটলাম, লেবু আর পেয়ারা। এই এই ডিশ থাকলো তোরা এনে। শুভ আর জিতকে লেবু পেয়ারা কেটে দিলাম। মনার বাবা কাটতে কাটতে একটু একটু খেলো। আর এটা হচ্ছে মায়ের, মা একটু পাড়ার দিকে গেছে, তাই মায়েরটা রেখে দিলাম। আর আজকে উল্টো দিকে পাখা নিয়ে আমি সবজি কাটলাম। দেখো বরমশাই পেছনে নেয়, আমি সামনে নিলাম। সবজি কাটা কমপ্লিট হলো। এগুলো হচ্ছে আমার পেরু মহারাজের। আর এই যে জিওল মাছের জন্য আলু আর কলা, আর একটুখানি চিংড়ি মাছ রেখেছি। এই দেখো ওই চিংড়ি মাছটা হচ্ছে ইয়েতে দেবো তোমার শশার মধ্যে। তো এই চিংড়ি মাছ এখানে এই ঘরের পর্বটা এখন থাক, বাইরের পর্ব সেরে আসি। কলা ঝোলে দিছি, ওই তো মাছের ঝোল কড়ায় রয়েছে। খাওয়ার অর্ধেক হয়ে গেল আর আমি স্নান করে ঢুকলাম। দেখো শশার ঝোল দিয়ে খাচ্ছে, আর কচু শাক নাকি সেই হয়েছে, ফ্যান্টাস্টিক। আমার থালায় দেখো কত কিছু। আর এই যে আলু কলার ঝোল এখনো ঢালাই হয়নি। খেতে বসে শুভ খোঁজ করছে, কি ব্যাপার আলু কলার ঝোল পেলাম না কেন? রুগীর পথ্য
তোমার মতো বড় মানুষদের আগে হাত দিবি কেন?
এই যে
যে যে হোক না কেন।
আলু কলা আর মাছের ঝোল, গন্ধটা শুকে ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, লোকে লোকেরা খারাপ মনে করে না শুনলে।
এদিকে বকা টকা দেওয়া চলছে। সন্ধ্যাবেলা করে একটু রেডি হয়ে গেলাম, বাজারের দিকে যাচ্ছি মা আর আমি। ফুল টুল নেই, কি আর করা যাবে, বাজার ঘুরে আসি। এই যে প্লাস্টিক নিয়ে নিলাম, আর মার একটু হাতে ব্যথার ওষুধও নিয়ে আসি, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো টুকুস টুকুস করে চলে এলাম আমি ডাক্তারের কাছে, ডক্টর অমল সরকারের কাছে। এসে দেখলাম ভালোই ভিড়, মাকে লাইনে বসিয়ে দিলাম। আর হট করে শব্দ হলো, এই পাশেই কারেন্টের পোলে আগুন ধরে গেল। দৌড়ে গিয়ে দেখে আসলাম, বাড়িতে ফোন করলাম, শুভজিতের বাবা বলল কারেন্ট চলে গেছে। তো আমরা ইনভার্টারের আলোয় পাখাতে ভালোই বসে থাকলাম। এরপরে মাকে ডাক্তার দেখাতে ঢুকে পড়লাম ডাক্তারবাবুর কাছে। প্রেশার একেবারে লো, আর হাতের ব্যথা আন্দাজ করলো ইউরিক অ্যাসিড।
তো বাড়িতে ঢুকে পড়লাম, দেখো নটা বাজে, সেই ঢিকির ঢিকির করতে করতে এলাম। বাজারে আমার কিছু কাজ ছিল, সে কাজও আর করলাম না, ওই চুড়িদারের দোকানে টাকা পেতে দিয়ে আসলাম। আর এই যে মার হচ্ছে যে ওষুধ নিয়ে আসলাম। এই দেখো মার ওই হেঁচকি ওঠে, হ্যাঁ হ্যাঁ, হাতে ব্যথার এই যে লোশন, আর এই যে গ্যাসের অম্বল না কি বলে তার ওষুধ, আর ব্যথার ইঞ্জেকশন করতে চাইছিল, আমি ইঞ্জেকশন করতে দিলাম না, আমি রিস্ক নিলাম না। আর এই যে ব্যথার ওষুধ আর গ্যাসের ওষুধ, এই হলো মার। মা এই হাত এরকম তুলতেই পারছে না, তো বলছে যে ইঞ্জেকশন করার কথা। প্রেশার একদম কম, একশো দশ বা একশো কুড়ি। সেজন্য আমি বললাম কি রিস্ক নেবো না, কারণ দুদিনের জন্য ঘুরতে এসেছে আমার বাড়িতে, বেশি চিন্তা এসে যাচ্ছে মাথায়। আর অনেক রিপোর্ট করতে দিয়েছে, থাইরয়েড, লিভার, তারপরে হচ্ছে যে সুগার, তারপরে হচ্ছে ইউরিক অ্যাসিড, ওগুলো এখন ওই রক্ত রিপোর্ট যে করতে আসে ডেভিড ভাইকে কল করে দেবো, রাত্রিরে আসবে। আর এই দেখো এই চুড়িদার একবার ধুয়েছি, পরীক্ষা দিতে গেছি আর একবার আমি এসে দেখি সারা গা আমার নীল হয়ে গেছে, পুরো নীল। আর বালতিতে ধুয়েছি, গাঢ় জল ফেলেছি। তাই দোকানে দেখিয়ে দিয়ে এলাম, ছশো টাকা পেতো, আটশো টাকায় চুড়িদারটা নিয়েছে। জানো তো আমি খুব ঠকে যাই মানুষের কাছে। বরমশাই বকা দিচ্ছে কেন পাঁচশো টাকা দিয়ে এসছো, তা দুশো টাকা দিয়ে এসেছিলাম, ছশো টাকা পেতো, এখন পাঁচশো টাকা দিয়ে আসলাম। এই হচ্ছে কাজ। আর ভাবছিলাম মার জন্য একটু টুকটাক কিছু কিনবো, কিছু কিনলাম না, চলে এলাম। আবার তো কালকে ডাক্তারের কাছে যেতে হবে, তখন দেখা যাবে এখানে। তো চলো এখন মার ওষুধ টষুধ খাইয়ে দিই, আর কি করবো, ঘেমে ছান। যে প্রেশার খুব লো, তাই বসিয়ে দিলাম একটা ডিম সেদ্ধ। হাত হাত মোটে নড়াতে পারছে না। এই চা খাওয়া হলো। এ বাবু একটু খুলে দে ব্লাউজটা, হাতটা খুলে দে। আর এই যে তাওয়া গরম করে নিয়ে এসে হাজির হলাম। আমরা হাসছি, উনি বুঝতেছে ওনার জ্বালা কি।
আমি খুলছি দাঁড়াও।
বন্ধুরা বারোটা চোদ্দ বাজে এখন, আর সমস্ত কাজ বাজ সেরে মাকে ওষুধ দিয়ে ওই যে মশারির মধ্যে দিয়ে এখন চলে এলাম। আবার আর একবার ছেঁকে, মা ছেঁকে নিল নিজেই, মলম লাগিয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম, আর শুয়ে পড়েছে। হাত তো নড়াতেই পারছে না একদম। তো আবার সকালে উঠে যদি আবার শুরু করে, কথা শোনে না, শুধু কাজ আর কাজ করে, তার জন্য বাসনগুলো ধুয়েও রেখে দিলাম, যাতে সকালে উঠে আর বাসন না ধরতে পারে। তো চলো ভিডিওটা এতটুকুই রইলো আজকে, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।